হ্যালো কাছের মানুষজন, আপনাদের নিউ ব্র্যান্ড ভিডিও স্বাগত। আমি চলে এসেছি দমদম এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট পার্কিং, গাড়ি পার্কিং। আমার দোস্তকে নিতে এসেছি। এই যে ড্রাইভার পার্কিংয়ের জায়গা খুঁজে পাচ্ছে না, গাড়ি কোথায় লাগাবে, সেমন কোনো জায়গা নেই, সব বুকিং হয়ে আছে। আমাদের গাড়িটা সামনে দাঁড়িয়ে আছি, একটা গাড়ি বার হবে, সেখানে গাড়িটা ঢোকাবো। এই যে সব বিদেশ থেকে আসছে, যাচ্ছে। গাড়ি পার্কিং করে চলে এসেছি আমরা ওপরে। ওপরে একটু ভিডিও করে নিলাম। যারা সেলিব্রিটি তারা বলে নাকি এখানে এসে দাঁড়ায়। 3Bটা খুব ভালো, খুব সহজ। আমি দোস্তকে আগেই বলে দিয়েছিলাম 3Bতে আসতে, ওর জন্য ওখানে আমি দাঁড়িয়েছিলাম। ও চলে এসছে। এই যে আমার সাথে সাথে যাচ্ছে, বিদেশ থেকে আসছে, খুব খুশি, খুব আনন্দ, অনেক টাকা কামিয়েছে। এই যে এটা সাফারি করবো, দিয়ে একটা ইকো করেছি, ইকো গাড়ি। 300 টাকার জন্য গাড়ি ভাড়া করছিল না, 300 টাকা বেশি চাচ্ছিলো বলে বললো মারুতি করো। দিয়ে লাস্টে আবার মারুতি আর করা হয়নি, ইকো গাড়ি করা হয়েছে। রাস্তায় খুব রোদ গরম, আমার আবার চর্মরোগের সমস্যা, তো রোদ লাগলেই আমার আবার গায়ে কীরকম একটা একটু বার হয়। ব্যাগপত্র দেখো দোস্ত, কতগুলো ব্যাগপত্র, 30,000 টাকা কেনাকাটা করেছে।
বাড়ি কি বেরোবে নাকি গাড়ি নিয়ে?
এই যে জায়গাটা এসে খুব জ্যাম ছিল, সেদিনকে কি ছিল, ভোলে বাবা না কি বাবা ছিল সেদিন, খুব জ্যাম ছিল এখানটায়, অনেকটা লাইন ছিল এখানটায়।
বাড়ি বেরোবে নাকি? না না, তোকে নিয়ে বেরোবো নাকি? বেরোলে না, এই জলমল ঢালা এসব
তারপর তো দোস্ত সব খাওয়াচ্ছে, স্প্রাইট যে যা খাচ্ছে, স্প্রাইট, ঠান্ডা, সিগারেট, চা, যে যা খাচ্ছে, বিরিয়ানি টিরানি এক করে খাওয়াচ্ছে।
400 টাকা মাইনে। আমাদের ভোরবেলা ভাড়া ধরা আছে না, আমাদের 600, 700, 800 হয়ে যায়।
বলছে আজকেই তো খাবার, পরে তো আর খাওয়াবো না। খুব খাইয়েছে দোস্ত সবাইকে, টাকাও বেহিসাবি খরচ করলো দোস্ত, কোনো হিসাব করে খরচ করলো না, পুরো বেহিসাবি খরচ করলো দোস্ত।
আমি একে বললাম যে তুই যা।
আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি। দুর্গাপুর একদিন নেমে যাবে, একটা বান্টু আছে, বান্টু, ওই বান্টু দুর্গাপুর নেমে যাবে, ওখান থেকে আমরা চলে যাবো। দুর্গাপুরের কাছাকাছি চলে এসেছি। আমাদের ভিডিও শেষ, ভিডিওটা দেখার জন্য thank you.